সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিতের 30 পৃষ্ঠার সমাধান দেখাবো। চলো তাহলে শুরু করি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই যে 30 পৃষ্ঠা, এটা হচ্ছে গ্রিডে পাতা পরিমাপ পদ্ধতি। অর্থাৎ পাতা পরিমাপের একটা পদ্ধতি হচ্ছে গ্রিডের সাহায্যে পরিমাপ, সেটা আমরা এখন জানবো। এই যেটা, এটা হচ্ছে একটা গ্রাফ পেপার। এই গ্রাফ পেপারের প্রত্যেকটা ঘর, এখানে যে ঘর ঘর করা আছে, এই প্রত্যেকটা ঘর হচ্ছে এক একটা বর্গক্ষেত্র, ঠিক আছে? এই যে এখানে ঘর ঘর করা আছে, এগুলাকেই বলা হয় যে গ্রিড, ঠিক আছে? আর এই যে এখানে এই গ্রাফের প্রত্যেকটা ঘর বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র মানে হচ্ছে যেটার চারটা বাহুই কিন্তু সমান, এবং প্রত্যেকটা বাহুর দেখো এখানে 1 সেন্টিমিটার করে এখানে দেওয়া আছে। তার মানে যদি বর্গক্ষেত্রের এক বাহু যদি 1 সেন্টিমিটার হয়, তাহলে বর্গাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত হবে? 1 সেন্টিমিটার গুণ 1 সেন্টিমিটার সমান 1 বর্গ সেন্টিমিটার। কেননা আমরা জানি বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু গুণ বাহু, বা এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। তাহলে এই যে এখানে ঘরগুলো আমরা যেগুলো দেখতে পাচ্ছি, এগুলো প্রত্যেকটার ক্ষেত্রফল হচ্ছে 1 বর্গ সেন্টিমিটার। এখন আমরা এই যে পাতাটা গ্রিডের মধ্যে বসানোর ফলে আমরা দেখতে পাচ্ছি কতগুলা ঘর, এই যে এই গ্রিডের কতগুলা বর্গক্ষেত্র কিন্তু সরাসরি মিলে গিয়েছে, ঠিক আছে? মানে পাতার কতগুলা, কয়টা অংশ, এই যে বর্গাকার ক্ষেত্রের কয়টা বর্গক্ষেত্র সরাসরি পাতার সাথে মিলে গিয়েছে সেটা আমরা দেখব। আবার যেগুলা সরাসরি মিলে যায় নাই, এগুলা ওই বর্গাকার ক্ষেত্রের কতটুকু অংশ জুড়ে রয়েছে সেটা আমরা দেখব। এখন এখানে দেখো এই যে দুজন একজন আরেকজনকে জিজ্ঞেস করছে বা বলছে, কথা বলছে। দেখো গ্রিডে লাল রং চিহ্নিত বর্গগুলো সম্পূর্ণরূপেই পাতা দিয়ে ঢাকা রয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি যেখানে যে দেখো লাল রং চিহ্নিত যে ঘরগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণভাবেই ঢাকা হয়ে গিয়েছে, ঠিক আছে? মানে পাতা দিয়ে ঢাকা হয়ে গিয়েছে। তারপরে যে দেখো আরেকজন স্টুডেন্ট বলছে গ্রিডে নীল রং চিহ্নিত বর্গগুলো আংশিকভাবে পাতা দিয়ে ঢাকা রয়েছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি, যেমন মনে করো যে এই যে এটা হচ্ছে নীল রং, এটা হচ্ছে আংশিক, এটাও আংশিক, প্রত্যেকটা নীল রং কিন্তু আংশিক আংশিক। অর্থাৎ যেগুলা আংশিক ঢেকেছে, পাতা দিয়ে যে বর্গগুলো আংশিক ঢেকেছে সেগুলোকে নীল রং দিয়েছে, আর যেগুলো সম্পূর্ণ ঢাকা হয়েছে সেগুলোকে লাল রং দিয়েছে। এই পুরো পরিমাপটা সহজে বোঝার জন্য তোমাদেরকে নিচে এটা একটু উপরে তুলে আমি, এই দেখো এই যে এখানে এই 30 পৃষ্ঠার এই যে এখানে যে ঘরটা আছে, বক্সটা আছে, এই বক্সের মধ্যে কিন্তু প্রত্যেকটা ধাপে ধাপে বলা আছে। তোমরা এই ধাপগুলা, এই পয়েন্টগুলো যদি তোমরা বুঝে বুঝে একটু মনোযোগ সহকারে পড়ো, বোঝার চেষ্টা করো, তাহলে এই সম্পূর্ণ বিষয়টা তোমরা ভালোভাবে বুঝে যাবে। দেখো কি বলেছে, লাল রং দিয়ে চিহ্নিত আমরা 23টি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ঠিক আছে? তার মানে আমরা লাল রং দিয়ে চিহ্নিত 23টি বর্গক্ষেত্র পাই, এই জন্য 23টি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করবে। এখন একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? যেহেতু এগুলা বর্গক্ষেত্র এবং একটা বাহুর দৈর্ঘ্য যেহেতু 1 সেন্টিমিটার, তার মানে একটার ক্ষেত্রফল 1 বর্গ সেন্টিমিটার। তাহলে 23টার ক্ষেত্রফল কত হবে? যে 23-এর সাথে 1 গুণ হবে, 23-এর সাথে 1 বর্গ সেন্টিমিটার গুণ হবে, তাহলে গুণ হয়ে 23 বর্গ সেন্টিমিটার আসলো। আর 23 কেন? কারণ লাল রং দিয়ে অর্থাৎ পাতা দিয়ে সম্পূর্ণ বর্গক্ষেত্র ঢেকে গিয়েছে, এরকম আমরা 23টি ঘর পেয়েছি। তারপর নীল রঙেরটা দেখো, নীল রং দিয়ে চিহ্নিত 25টি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তার মানে নীল রং দিয়ে চিহ্নিত যে আংশিক পাতা দিয়ে ঢেকে গিয়েছে এরকম ক্ষেত্রফল, যে এরকম যে ঘর বর্গক্ষেত্র এখানে দেখেছি আমরা, এরকম কয়টা আছে? 25টা আছে। তোমরা চাইলে গুণে দেখতে পারো। এই 25টার ক্ষেত্রফল কত হবে? এই 25 গুণ 0.5। এখন 0.5 কেন নিয়েছে? এটা হচ্ছে নিয়েছে কারণ পাতা দিয়ে কিন্তু সম্পূর্ণ বর্গক্ষেত্রটা ঢেকে যায় নাই, এটার আংশিক ঢেকেছে, এই আংশিকটাকে ওই বর্গাকার ক্ষেত্রের অর্ধেক হিসেব করছে। তাহলে বর্গাকার ক্ষেত্র যদি 1 বর্গ সেন্টিমিটার হয়, তাহলে 1 বর্গ সেন্টিমিটারের অর্ধেক কত হবে? 0.5 বর্গ সেন্টিমিটার। মানে ওই বর্গাকার ক্ষেত্রের অর্ধেক অংশের ক্ষেত্রফল হচ্ছে 0.5 বর্গ সেন্টিমিটার। যেহেতু নীল রং দিয়ে যেগুলো, সেগুলো যেহেতু অনেকটা অর্ধেক বর্গাকার ক্ষেত্র ঢেকেছে মতো, তাই এখানে 0.5 হিসেব করেছে। তাই এই যে 25 গুণ 0.5 বর্গ সেন্টিমিটার হিসেব করলে যেটা আসে, এই যে 12.5 বর্গ সেন্টিমিটার আসে, এটাই হচ্ছে এই যে 25টি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যেগুলো পাতা দিয়ে আংশিক ঢেকেছিল। এবার কি করবে দেখো, তাহলে দেখো সম্পূর্ণ পাতার ক্ষেত্রফলের এই যে আপাত পরিমাণ, আপাত বলেছে কেন? কারণ এটা কিন্তু একেবারে অ্যাকুরেট না, এখানে আংশিক অংশ পাতা দিয়ে যেগুলো ঢেকেছে এগুলাকে একটা আন্দাজে, হ্যাঁ আন্দাজে 0.5 বর্গ সেন্টিমিটার অর্থাৎ বর্গাকার ক্ষেত্রের অর্ধেক হিসেব করেছে। কিন্তু এখানে কিন্তু কিছু ক্ষেত্রে অর্ধেকের চাইতে কিছুটা কম আবার কিছুটা বেশি এরকমও আছে, এই জন্য এটা কিন্তু বরাবর অ্যাকুরেট না, মানে একেবারে 100% কিনা সঠিক না, এখানে কিন্তু কিছুটা কম বেশি আছে, এই জন্য এটাকে বলা হচ্ছে আপাত পরিমাণ। কত হবে? ওই যে সম্পূর্ণ যে 23, এই যে 23টি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যেটা পেয়েছিল 23 বর্গ সেন্টিমিটার, সেটার সাথে এই 25টি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 12.5কে যোগ করবে, যোগ করে 35.5 পাবে। যোগটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তোমরা এই যে দশমিকের যোগ করার সময় কি রাখবে, যে 23 বর্গ সেন্টিমিটার, 23-এর নিচে 12 হবে, আর এই যে দশমিক 5টা এটা কিন্তু এই যে ডানে হবে, অর্থাৎ এই যে আমরা 23কে আমরা চাইলে লিখতে পারি 23.0, তারপরে এর নিচে লিখবো যে 12.5, তারপর যোগ করলে 35.5 বর্গ সেন্টিমিটার পাবে। আর এই যে দশমিকের গুণটাও কিন্তু ইম্পর্টেন্ট। এটা কীভাবে? তোমরা প্রথমত দশমিক নাই মনে করে 5 25-এ আমরা 125 বের করব, তারপর দশমিক বসাবো যে যেহেতু এখানে দশমিকের ডানে একটা অঙ্ক আছে, তার মানে এখানে আমরা গুণফল যেটা পেয়েছিলাম 125 সেটাতে এককের স্থান থেকে অর্থাৎ ডান পাশ থেকে বসিয়ে আসবো, এই যে এক স্থান পরে আমরা দিব, কারণ এখানে যেহেতু দশমিকের ডানে একটা অঙ্ক আছে, তোমরা আশা করি দশমিকের গুণ দশমিকের যোগ এগুলো পারো আশা করি। এবার দেখো, এবার এখানে আমরা আমাদের তাহলে সম্পূর্ণ পাতার ক্ষেত্রফল আমরা একটা আপাত ক্ষেত্রফল বের করে ফেললাম, কত পেলাম? 35.5 বর্গ সেন্টিমিটার পেলাম। এবার কি বলছে দেখো, কিন্তু নীল রং দিয়ে চিহ্নিত বর্গের সবগুলিতে একেবারে ঠিকঠাক 0.5 বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল নেই, যেটা আমি একটু আগেই বলেছি। তাহলে গ্রিড দিয়ে উপরের পরিমাপের প্রক্রিয়ায় পাতার যে ক্ষেত্রফল পাওয়া গেল সেটা কি একেবারেই সঠিক বা প্রকৃত ক্ষেত্রফল নাকি কাছাকাছি বা আপাত ক্ষেত্রফল? তাহলে যেহেতু আমরা ওই যে আংশিক অংশ ঢেকেছে যেগুলো সেগুলো একেবারেই সঠিকভাবে যেহেতু মাপ পাইনি, তাই আমরা এটাকে বলবো যে আপাত ক্ষেত্রফল, মানে কাছাকাছি, যে কাছাকাছি বা আপাত ক্ষেত্রফল, এটাকেই বলবো আমরা, ঠিক আছে? তাহলে প্রকৃত ক্ষেত্রফল বলবো না, প্রকৃত বলতে পারবো যদি একেবারে একুরেট মিলে যেত, ঠিক আছে? এবার আমরা পরবর্তী পয়েন্টটা দেখি কি বলেছে। এবার গ্রিডের ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 2 সেন্টিমিটার এবং 0.5 সেন্টিমিটার নিয়ে আলাদাভাবে ছবির পাতাটির আপাত ক্ষেত্রফল নির্ণয় করো। তার মানে আমরা এই যে একটু আমি উপরে তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি একটু উপরে যাই। দেখো এই যে এটাকে, এই যে এইখানে যেই বর্গাকার ক্ষেত্রগুলো আছে এখানে এক বাহুর দৈর্ঘ্য বলেছে 1 সেন্টিমিটার। এখন আবার একটা প্রশ্ন বলছে যে তোমাদেরকে একটা নির্দেশনা দিচ্ছে, কাজ দিচ্ছে, সেটা হচ্ছে এই বর্গাকার এক বাহুর বর্গাকার ক্ষেত্রগুলোর এক বাহুর দৈর্ঘ্য যদি আমরা 2 সেন্টিমিটার ধরি, মানে 2 সেন্টিমিটার ধরে একবার বের করতে বলেছে পাতার ক্ষেত্রফল, আবার 0.5 সেন্টিমিটার ধরে বের করতে বলেছে। তাহলে আমরা যদি 2 সেন্টিমিটার ধরি তাহলে এই বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? 2 সেন্টিমিটার যদি ধরি আমরা তাহলে দেখো যে বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল যেহেতু বাহু গুণ বাহু, মানে বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য, তাহলে 2 সেন্টিমিটার ধরলে হবে যে 2 গুণ 2 মানে হচ্ছে 4, মানে 4 বর্গ সেন্টিমিটার। তার মানে এখানে এই যে একটা ক্ষুদ্রতম বর্গের ক্ষেত্রফল হবে যে 4 বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা এটার যদি আবার এরকম এটা দিয়ে যদি আমরা যে এখন যদি পাতার ক্ষেত্রফলটা বের করতে যাই তাহলে 23টি আমরা কি পেয়েছিলাম, সম্পূর্ণ মিলে গিয়েছে, এরকম বর্গাকার ক্ষেত্র পেয়েছি আমরা 23টি। তাহলে 23-এর সাথে কার গুণ হবে? 4-এর গুণ হবে, ঠিক আছে? তাহলে আমরা 23-এর সাথে 4-এর গুণ করব, 23 গুণন 4, ঠিক আছে? তাহলে 4 23-এ কত? 4 23-এ হচ্ছে 52, ঠিক আছে? যে 3 4 12, 12 এর হচ্ছে 2, তারপর আছে যে কত 1, 4 দ্বিগুণ 8, 8 আর 1 হচ্ছে 9, তাহলে আমরা 9 লিখে দিলাম, ঠিক আছে? তাহলে 4 23 আমরা কত পেলাম? 52। তার মানে 52 বর্গ সেন্টিমিটার। 52 বর্গ সেন্টিমিটার পেলাম যে আমরা 23টি বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, যদি আমরা এই ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্য যদি 2 সেন্টিমিটার ধরি। তারপর এবার আংশিক ক্ষেত্রগুলো, তাহলে দেখো আংশিক কয়টা আছে? 25টা আছে। যদি আমরা এই যে দেখো বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল যদি 4 সেন্টিমিটার, 4 বর্গ সেন্টিমিটার হয়, তাহলে আংশিক মানে হচ্ছে আংশিকগুলো আমরা অর্ধেক ধরেছিলাম, তাহলে 4-এর অর্ধেক কত? 2। 4-এর অর্ধেক কত? 2। তাহলে 4-এর অর্ধেক হচ্ছে 2 বর্গ সেন্টিমিটার হবে। তার মানে আংশিক যেহেতু 25টা পেয়েছে, বলেছে যে 25টা পেয়েছে, তাহলে 25-এর সাথে কার গুণ হবে? 2-এর গুণ হবে। তাহলে 25-এর সাথে যদি 2 গুণ করে, এখানে করি আমরা যে 25, ঠিক আছে, 25 এর সাথে হচ্ছে 2, তার মানে 25 দ্বিগুণে কত? 25 দ্বিগুণে আমরা জানি 50, ঠিক আছে। এখানে একটু আমার লিখতে কষ্ট হয়, যাই হোক তোমরা আশা করি বুঝতে পারছো। 25 দ্বিগুণে হচ্ছে 50, হ্যাঁ 25 দ্বিগুণে 50 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে, 50 বর্গ সেন্টিমিটার। তাহলে এখন 50 বর্গ সেন্টিমিটারের সাথে এই 92টা আমরা যোগ করব। তাহলে যোগ করলে যেটা পাবো আমরা সেটাই হবে যে সম্পূর্ণ পাতার আপাত ক্ষেত্রফল, ঠিক আছে। তাহলে এই যে এখানে পেলাম যে কত? 92, 92-এর সাথে এখন আমরা এই যে এই 50কে আমরা কি করব? যোগ করব। তাহলে এখানেই করে দেই, ঠিক আছে, 92-এর নিচে আমরা 50 লিখি, এই যে 5, তারপর লিখলাম 0 মনে করো, যোগ করব যে এখানে হবে যে 2, ঠিক আছে, তারপরে 9 5 হচ্ছে কত? 14, 9 5 হচ্ছে কত? 14, তাহলে এখানে হবে 14। তার মানে কত পেলাম আমরা? 142। তার মানে 142 বর্গ সেন্টিমিটার আমরা পাচ্ছি যদি ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার ধরি, তাহলে সম্পূর্ণ পাতার একটা আপাত ক্ষেত্রফল, ঠিক আছে, আপাত ক্ষেত্রফল মানে হচ্ছে কাছাকাছি বা আপাত, মানে এটা কিন্তু একেবারে একুরেট না, সঠিক না। তাহলে আপাত ক্ষেত্রফল আমরা কত পাচ্ছি? 142 বর্গ সেন্টিমিটার পাচ্ছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এবার দেখো এই যে 1 বর্গ সেন্টিমিটার হলে মানে আমরা যদি 1 সেন্টিমিটার ধরে বর্গাকার ক্ষেত্র 1 বর্গ সেন্টিমিটার করে হিসেব করি, পেয়েছি যে আমরা 35.5 বর্গ সেন্টিমিটার। এই যে 2 সেন্টিমিটার ধরে করতে বলেছে, 2 সেন্টিমিটার করে ধরে করলে পাচ্ছি যে আমরা 142 বর্গ সেন্টিমিটার। আবার দেখো 0.5 সেন্টিমিটার ধরে যদি করি, এটাও চাইলে করতে পারো, এটা আমি দেখাচ্ছি না, এটা তোমরা নিজেরা করতে পারো চাইলে। 0.5 সেন্টিমিটার যদি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য হয়, তাহলে ক্ষেত্রফল কত হবে? 0.5 গুণন 0.5 মানে কত পাবো যে আমরা 0.25 পাবো। ওই 0.25 বর্গ সেন্টিমিটার হবে যে একটা বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে 23টা যেহেতু সম্পূর্ণ মিলে গিয়েছে, তাহলে 23-এর সাথে ওই 0.25 গুণ হবে। আবার 0.25কে অর্ধেক করলে যেটা হয় সেটা দিয়ে 25-এর গুণ হবে। এটা তোমরা নিজেরা করতে পারো। এবার দেখো তাহলে আমরা আলাদাভাবে ছবির পাতাটির ক্ষেত্রফল, আপাত ক্ষেত্রফল বের করলাম, মানে আমি দুইয়েরটা দিয়ে করে দেখালাম, 142 পেলাম, 142 বর্গ সেন্টিমিটার। এবার নিচে কি বলেছে দেখো, তোমার দৃষ্টিতে কোন ক্ষেত্রে প্রাপ্ত ক্ষেত্রফল পাতাটির প্রকৃত ক্ষেত্রফলের বেশি কাছাকাছি হবে, যৌক্তিক মতামত দাও। অর্থাৎ আমরা যে এই যে দেখো বইতে একটা যেটা দেখিয়েছে সেটা হচ্ছে বইয়েরটা হচ্ছে 1 সেন্টিমিটার করে ধরে দেখিয়েছে, আমরা আবার 2 সেন্টিমিটার করে দেখালাম, আবার 0.5 সেন্টিমিটার করেও কিন্তু আমরা করতে পারি। এখন তোমাকে বলা হচ্ছে কোনটা বেশি একুরেট হবে, কোনটা বেশি কাছাকাছি হবে, কোনটা বেশি সঠিক মান হবে। হ্যাঁ, তাহলে আমরা বলবো যে সবচাইতে একুরেট হবে যে এই যে এইটা 1 সেন্টিমিটার ধরে যেটা করব সেটাই সবচাইতে বেশি একুরেট হবে। কেন? কারণ আমরা যদি 1 সেন্টিমিটার ধরে করি তাহলে পাতাটা এই যে দেখো, এই যে 23টা বর্গাকার ক্ষেত্রে মিলে যাওয়ার পর যে বাকি অংশ যেটা সেটা কিন্তু বর্গাকার ক্ষেত্রের কতটুকু অংশ জুড়ে রয়েছে সেটা আমরা, মানে কতটুকু অংশ ঢেকে দিয়েছে সেটা আমরা একটা আন্দাজ করে অর্ধেক বলতে পারছি। তাহলে যদি আমরা 2 সেন্টিমিটার করে করি তাহলে কিন্তু এগুলা কি এই যে এই বর্গাকার ক্ষেত্রগুলো অনেক বড় হবে। হ্যাঁ, অনেক বড় যদি হয়, হ্যাঁ মানে একটু বড় বড় হবে। এখন বড় হলে এই পাতাটা কিন্তু দেখা যাবে যে মনে করো যে একটা বর্গাকার ক্ষেত্র, সেই বর্গাকার ক্ষেত্রে মনে করো যে এই যে জাস্ট এই যে এতটুকু অংশ পাতাটা ঢাকলো। এখন এতটুকু অংশ যদি ঢাকে তাহলে সেটাকে আমরা কি অর্ধেক বলতে পারছি? না, এটা কিন্তু এই বর্গাকার ক্ষেত্রের অনেক কম একটা অংশ, তাহলে সেটাকে আমরা অর্ধেক বলতে পারছি না, অর্ধেকেরও কম। তাহলে অর্ধেকেরও কম যদি হয় তাহলে সেটা কিন্তু হিসেব করাটাই অনেক জটিল হয়ে যায়। আবার মনে করো যে একটা এরকম অর্ধেকের কম হলো, আবার আরেকটা মনে করো যে কি হলো অর্ধেকের চাইতে বেশি, মনে করো যে একেবারে এতটুকু অংশ কি করে দিল, ঢেকে ফেললো। যদি আমরা 2 সেন্টিমিটার ধরি এতটুকু অংশ ঢাকলো, হ্যাঁ, তাহলে এটা কিন্তু আবার অর্ধেকেরও বেশি, মানে পুরোপুরি সম্পূর্ণ ঢাকে নাই কিন্তু সম্পূর্ণের চাইতে একটু কম, তবে অর্ধেকের চাইতেও বেশি। তাহলে এক একটার এক এক মান পাই। এই জন্য আমরা 2 সেন্টিমিটার ধরলে বিষয়টা একটু জটিল হবে। যদিও বা আমি 2 সেন্টিমিটার ধরে করার সময় হ্যাঁ অর্ধেক অংশ ঢেকেছে এরকম ধরেই করে 142 একটা আপাত ক্ষেত্রফল বের করেছি। তাহলে 0.5 যদি আমরা ধরি আবার সেটাও কিন্তু আরও জটিল হয়ে যাবে, সেটাতে কিন্তু এই যে দেখো এই বর্গাকার ক্ষেত্রগুলো আরও ছোট হয়ে যাবে। তাহলে আরও ছোট যদি হয় তাহলেও কিন্তু বিষয়টা অনেক জটিল হয়ে যাবে। এই জন্য সবচাইতে আদর্শ মান হচ্ছে, আমরা আদর্শ মান পাবো যে পরিমাপের ক্ষেত্রে সবচাইতে সহজ হবে যে 1 সেন্টিমিটার ধরে করা, ঠিক আছে। বর্গাকার ঘরের আমরা ক্ষেত্রফল হ্যাঁ 1 বর্গ সেন্টিমিটার যেটাতে পাবো সেটাই হচ্ছে সবচাইতে সহজ পদ্ধতি, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই হচ্ছে 30 পৃষ্ঠার সহজ সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা নিচে কমেন্টস করে জানাও বিষয়টা তোমরা বুঝতে পেরেছো কিনা, যদি কমেন্টস করা যায় আর কি। অনেক সময় দেখা যাচ্ছে ইউটিউবে কিন্তু আমার ভিডিওগুলো কমেন্টস করা যায় না, এরকম করে দিচ্ছে। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ।